শীতের আগমনে যখন প্রকৃতি কুয়াশার চাদরে আবৃত হয়ে থাকে, তখনই বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ভরে ওঠে অতিথি পাখির কলতানে। এরা মূলত শীতপ্রধান বিভিন্ন দেশ যেমন সাইবেরিয়া, মঙ্গোলিয়া, চীন, তিব্বত এবং ইউরোপ থেকে আমাদের দেশে আসে। শীতের সময় বাংলাদেশ তাদের জন্য হয়ে ওঠে অস্থায়ী আশ্রয়স্থল। শীত শেষে যখন তাপমাত্রা বাড়তে শুরু করে, তখন তারা আবার ফিরে যায় তাদের নিজস্ব আঙ্গিনায়। অতিথি পাখি বলতে সেসব পাখিকে বোঝানো হয় যারা শীত মৌসুমে খাবার এবং উষ্ণ আশ্রয়ের সন্ধানে দূরদেশ থেকে এদেশে অভিবাসন করে। বাংলাদেশে প্রায় দুশো প্রজাতির অতিথি পাখি দেখা যায়। এদের মধ্যে উল্লেখযোগ্য হল গাংচিল, লালশির, পাতিসরালি, পিয়াং, ছোট সরালি এবং পানকৌড়ি। এদের বিচরণস্থলগুলোর মধ্যে সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, সিলেটের হাকালুকি হাওর, পটুয়াখালীর কুয়াকাটা সৈকত, সুন্দরবন এবং চট্টগ্রামের বিভিন্ন জলাভূমি বিশেষভাবে পরিচিত। অতিথি পাখির এদেশে আগমনের পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, শীতপ্রধান অঞ্চলে তীব্র ঠান্ডা ও তুষারপাতের কারণে খাবার এবং আশ্রয়ের সংকট দেখা দেয়, ফলে তারা উষ্ণ আবহাওয়া এবং সহজলভ্য খাবারের সন্ধানে অভিবাসন করে। দ্বিতীয়ত, বাংলাদেশের জলাভূমি, হাওর, বাওর, বিল এবং নদীগুলোতে প্রচুর খাবার এবং নিরাপদ পরিবেশ তাদের বিশেষভাবে আকর্ষণ করে।
চট্টগ্রামের রাউজান উপজেলার কদলপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই লস্কর উজির দিঘিটিও এর ব্যতিক্রম নয়। অতিথি পাখির মেলায় অপরূপ সৌন্দর্যে ফুটে উঠেছে ঐতিহাসিক এই লস্কর উজির দিঘী। প্রতি বছরের মতো শীতের মৌসুম শুরুর পর থেকে হাজারো অতিথি পাখি দল বেঁধে আসতে শুরু করেছে এই দিঘিতে। শীতকাল এলে সকাল হতে সন্ধ্যা অতিথি পাখির বিচরণ ও কিচিরমিচির শব্দে দিঘির চারপাশ এক মনোরম পরিবেশে রূপ নেয়। দিন শেষে এসব অতিথি পাখি দিঘির শান্ত জল থেকে উড়ে গিয়ে আশেপাশের গাছপালায় রাত কাটায়। গ্রামের সবুজ পরিবেশ এবং নিরিবিলি প্রাকৃতিক আবহ তাদের রাতের আশ্রয়ের জন্য এক আদর্শ স্থান হয়ে ওঠে।
এই দিঘি শীতকালীন অতিথি পাখিদের নির্ভরযোগ্য আশ্রয়স্থল হিসেবে পরিচিত। তাদের আগমনে দিঘির শান্ত পরিবেশ জীবন্ত হয়ে ওঠে আর কিচিরমিচির শব্দে ভরে যায় পুরো এলাকা। দিঘির প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত জলরাশি এবং চারপাশের সবুজ পরিবেশ অতিথি পাখিদের জন্য আদর্শ বাসস্থান তৈরি করে, যা বছরের পর বছর ধরে রাখা এই অঞ্চলের একটি বিশেষ বৈশিষ্ট্য।
পৌষ মাস ফাঁকিটাই অনেক ফাঁকি আই এর মানে ফানির মেজি বাসে মানুষজন চাই বেলা ফাঁকিটা চাই বেলা বা ক্যামেরা করি বেলা ছবি তুলি বেলা অনেক মানুষ লোকজন আসে, সুন্দর করে ফাঁকিটা দেখিয়ে ঘুরি গাড়ি এরা চলে যায় আর কি।
আমরা এখানে প্রতিদিন বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসি অতিথি পাখি দেখার জন্য। আমাদের কিছু পাখি উড়াউড়ি করতে দেখতে ভালো লাগে। আমরা বন্ধুদের সাথে নিয়ে এগুলো দেখি। এপার থেকে ওপার সাঁতার কেটে দিঘিটা পার হয়।
এই লস্কর উজির দিঘিরও একটি সমৃদ্ধ ইতিহাসও রয়েছে। স্থানীয়দের মতে কয়েক শতাব্দী আগে এই অঞ্চলে লস্কর নামে এক জমিদার ছিলেন, যিনি মুঘল এবং ব্রিটিশ আমলের রাউজানের প্রভাবশালী উজির নাজির হিসেবে পরিচিত ছিলেন। প্রায় ষাট একর আয়তনের এই বিশাল দিঘির পশ্চিম পারে রয়েছে এক অলির মাজার এবং পূর্ব পারে রয়েছে একটি সুন্দর মসজিদ। দিঘির পাড় জুড়ে সবুজ গাছের বাগান এই স্থানের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে।
তো আর আর দিঘির একমাত্র সৌন্দর্য করে আসলে সবুজ গাছপালা, পাখি ইন আর আর দিঘিরে খুব সৌন্দর্য করে। প্রতিনিয়ত ইন দেখি আর খুশি লাগে। কে যদি ফাঁকি কোনো আঘাত করে, কোনোরকম আক্রমণ করতে চায়, আরা বাধা দিবার চেষ্টা করি, যতদূর সম্ভব বাধা দিবার চেষ্টা করি। গো ফাঁকি আহত হলে আর গো আরো একশো ফাঁকি অনর ভয় পাই এরে আর আসতে নচায় বা হুমি যাই গো।
প্রতি বছর শীতকালে অতিথি পাখির কলতানে মুখরিত এই দিঘির সৌন্দর্য উপভোগ করতে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দূর দূরান্তের পর্যটকরাও এখানে ভিড় জমায়। প্রকৃতির এই অপার মুগ্ধতা যেন পাখি এবং মানুষের মাঝে একটি অনন্য সেতুবন্ধন তৈরি করে দিয়েছে।
কদলপুরের ঐতিহ্যবাহী লস্কর দিঘিতে প্রতি বছরই বিভিন্ন জায়গা থেকে অতিথি পাখির সমাগম হয়। এই অতিথি পাখি দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা ভিড় করে। এই অতিথি পাখির কিচিরমিচির শব্দ এবং দর্শনার্থীদের ভিড় আমরা স্থানীয় হিসেবে খুব উপভোগ করি।
Abrar Mahtab Khokon, Kadalpur T V.